তো ভাই আসসালামু আলাইকুম। যারা powertiller দিয়ে ঘাস কাটা মেশিনটি দেখতে চাইছিলেন, আজকে তাদেরকে সরাসরি একদম প্রমাণ সহ দেখাবো। তো ভাই দেখুন, এখানে এই যে কিছু অংশ কাটা রয়েছে, আবার এই যে একটু আনা আছে। আমার এই কাকা মেশিনটি বানাইছে, তার কাছ থেকে আমরা দেখব কিভাবে সে বানাইছে এবং তার কতটা সময় বাঁচে, কীরকম খরচ হয়েছে এই মেশিন বানাইতে, তার কাছ থেকে আমরা আবার শুনবো। সাথে থাকুন। তো কাকা, আপনার এই মেশিন দিয়ে কীরকম সময় লাগে আপনি যদি একটু দেখা দেন, একটু বলতেন এই মেশিনের বিষয়ে, তাহলে একটু দর্শকের সুবিধা হতো। একটু বলুন কিভাবে।
তো আমি প্রথমে বলতে চাই, আমি যখন প্রথমে হাতে ঘাস কাটতাম তখন এই আমার খেয়ালগুলো যখন ওগুলো যখন এই যে ডান্ডি হইতো তখন এগুলো হাতে কাটলে ওগুলা গরু খাইতো না।
হুম
তো আমি এখন এইটা একটা বুদ্ধি বের করে এটা বানাইছি। বানার কারণে আমার হচ্ছে এই যে গোড়গুলো অনেক ছোট ছোট হয়, আবার এই গরু খায়, সবগুলা খায়, একটাও ফেল দেয় না। এখন এটা বানাইতে আমার খরচ হয় নাই বেশি, এগুলো শুধু আমার বাড়ির লাঙ্গলের ফাল দিয়ে বানাইছি, ঝালাই মেশিন দিয়ে ঝালাই করে। এটাও আমার বাড়িতে এই এক দুইশো টাকা খরচ হয়েছে।
হুম আচ্ছা।
তো আমার এটাতে খড় কাটতে খুবই মজা।
হুম
তো এখন আগে হলো খড় কাটতে আমার সময় লাগতো পাঁচটা গরু ঘাস কাটতে আমার সময় লাগতো মনে করেন পাঁচ পাঁচ পঁচিশ মিনিট।
হুম
আমার পাঁচটা গরু ঘাস কাটতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটে আমার কাজটা হয়ে যায়।
তো আপনি যদি এখন প্রমাণ সহ দেখাইতেন তাহলে সুবিধা হতো।
আচ্ছা, আমি প্রমাণ সহ দেখাইতেছি কিরকম করে খড়টা কাটা হয়।
আচ্ছা দর্শক দেখুন কিভাবে ঘাসটা কাটে। তো ভাই আপনারা তো দেখতেই পাইলেন কত সুন্দরভাবে কাটা হইলো। দেখুন কত ছোট ছোট করে কাটা হয়েছে। দেখুন, যারা আপনারা এই আবিষ্কারটি মিথ্যা মনে করছিলেন তারা একটু দেখুন কত ছোট ছোট করে কাটা হয়েছে, কত কম সময়ে। আগে লাগতো আধা ঘন্টা, পাঁচটা গরুর ঘাস কাটতে আধা ঘন্টা লাগতো, অনেক পরিশ্রম হইতো।
আপনারা যদি কেউ
এখন অনায়াসে শুধু দেওয়া মাত্রই শেষ। যারা যারা এই মেশিনটি বানাতে চাচ্ছেন আমার চাচার সাথে যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সকলে যোগাযোগ করবেন এবং বানাবেন। খুব কম সময়ে আপনারা ঘাস কাটতে পারবেন। ধন্যবাদ সকলকে।